নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নামাজ রোজা যেখানে, মা বাবার খাদমত যেখানে, সুদ ঘুষ যেখানে, বোমাবাজি যেখানে, ঠিক নেই? সুদখোর আসেনি? সুদখোর আসেনি? বইলা লাইতাম নি কত রাজি আছেন নি? সুদখোর ঘুষখোর মসজিদের সভাপতি হইতে পারতো না। না, আপনারা আমার চিনছেন না তো, চিনবেন আস্তে আস্তে। যদি দুইটা বক্স থাকতো যে দেখাইলে বলে খেলা। যাই হোক, সুদখোর ঘুষখোর আছে না নাই? এ যেতে সুদ খাইছে ঘুষ খাইছে হেতের মন বেজার থাকবে করে কিও যেতে সুদ খাইছে এতে টিয়া লাগাই রাখছে তার এখন মন বাজার হুজুর কামটা করলো কিন্তু কইতে হুজুর আনছে। কথা কোন ঠিক না বেটি? সুদখোর ঘুষখোর মসজিদের সভাপতি হওয়ার কোনো যোগ্যতা নাই, ঠিক কিনা বলেন? আজকে সুদের কারণে সমাজ শেষ। করোনা ভাইরাস হতে বড় ভাইরাস, ঘরের মাঝে ফালতাছি আমরা। কথা কোন ঠিক না বেটি? বড় বড় পয়সাওয়ালা টাকাওয়ালা যিনি, এটি সুদখোর, ঠিক না বেঠিক? পাঁচশো টাকা যাইয়া ছাইয়া দেখেন যে আমার ফুতের ওষুধ কিনা পাঁচশো টাকা দেন, কইতে তোর বাতিজা টিয়া পাঠাইছে না, লাডিত বর করে করে আডে, আবার লাহেব দশ হাজার লাগাই রাখে। লাহে কত লাগা আমি তো জানি না বেশি একটা, ঠিক আছে নি কথাটা? হ্যাঁ কত? ও এবারে মনে জানা লাগায় কিন্তু দেখেন দিলাম, দেখেন লাহে কত লাগায় তো দশই ধরেন, ঠিক না বেটি? হ্যাঁ, আর কোনো ব্যবসা নাই, এটাই ব্যবসা। বছর বছর আইটে আইটে টেয়ারে তোলে আস্তে করে লয়, কেউ রাস্তা দিলেন, ঠিক না বেটি? এই সুদখোর ঘুষখোর সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। কোরআনের ওয়াজ করে, হাদিসের ওয়াজ করে কি লাভ হবে যদি এই সুদখোরদেরকে সমাজ থেকে পরিবর্তন করা না হয়, সমাজে চিহ্নিত করে দেওয়া না হয়, এই সমাজ আস্তে আস্তে ধ্বংসের পথে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করে, সবাই বলেন আমিন।
আমিন।
সুদ খাওয়া কি হালাল না হারাম? জোরে বলেন হালাল না হারাম?
হারাম।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি ব্যবসাকে হালাল করেছি, সুবহানাল্লাহ, সুদকে হারাম করেছি। যারা হালাল পথে ব্যবসা করবে তাদের দিন দিন উন্নত হবে, উন্নতি হবে, উন্নতি হবে, নিয়ামত বাড়বে, ঠিক না বে ঠিক? আর যারা এই সুদের ব্যবসার সাথে, হারাম কাজের সাথে যারা লিপ্ত থাকবে গো, তারা যদিও অনেক টাকার মালিক হবে, আমার আল্লাহ তাদেরকে ডায়াবেটিস নামক বিশাল রোগ দিয়া ঘরের মধ্যে বসায় রাখবো। কথা বলেন ঠিক কি না? অনেক টাকার মালিক হতে পারবে কিন্তু শান্তি খুঁজে পাইতো না, ঠিক নেই? ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলবে এই খাবারটা খাইতে পারবেন না, ওই খাবারটা আপনি খাইতে পারবেন না। আহারে, খাবার দেখে কিন্তু খাইতে পারে না, কেমনে খাবে? ওই যে সুদ খাইতে খাইতে তার কলবটা নষ্ট হয়ে গেছে, আর শরীরের মধ্যে অসংখ্য হারাম খাইতে খাইতে শরীরের মধ্যে অসংখ্য রোগ বিমারে বাসা বাঁধছে। এই কারণে তার কাছে আর খাবার, ভালো খাবার তার রিজিক থেকে উঠে গেছে। কথা বলেন ঠিক কি না? আজকে মসজিদের কিছু ইমাম আছে যারা সুদের ওয়াজ করলে ইমামের বেতন বাড়ে না, ঠিক নেই? যদি সুদের ওয়াজ করে ইমামের বেতন বাড়ে না, বলে হুজুর বেতন বাড়তো না, থাকলে থাকে, না থাকলে নাই, ঠিক না বে ঠিক? ও বন্ধুরি, আমি আব্দুল্লাহ রেজা ফাতেহি এই গ্রামের মধ্যে আজকে এসেছি, আগামীতে আসতেও পারি নাও আসতে পারি, কিন্তু একটা কথা বলে দিয়ে যাব, যতক্ষণ পর্যন্ত আপনার শরীরের মধ্যে হারাম ঢুকবে, হারাম ঢুকবে, ততক্ষণ আপনি নামাজ রোজা হাবা কাবা জুব্বা ডিলা কুলুপ যা কিছু ব্যবহার করেন না কেন, যত আমল করেন না কেন, আপনার কোনো নেক আমল আমার আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক না বে ঠিক?